টাকলু মাল দে।
এই যে।
এটা কি দিলি? জুতা দিলি কে?
নিজের টাকা ব্যবসা করি, তখন মতন মাস্তান রে কি টাকা দিব রে স্যার?
এই তুই এটা কি করলি রে? বড় মিয়ার চামচারে তুই ধাক্কা মারলি না? তোর তো যে মৃত্যু আছে নিশ্চিত। উস্তাদ! এ উস্তাদ, এটা কি করলেন? আপনি আমারে মারলেন কেন? হে তো মালিক, এই শালা তো টাকা দিব না।
আরে শরীরের ভিতর একটু অ্যাকশন অ্যাকশন ভাব হয়ে পড়ছিল। আরে তুই ওঠ, হ্যাঁ তোর মনে ব্যাপারটা দেখবো না আমি। ওই করে।
আরে বস, আপনার অ্যাকশন অ্যাকশন দেখে হালার হালা দৌড় মারছে।
হ্যাঁ দৌড়াইয়া কই যাইবো, কোন ফলাইব? হ্যাঁ এই বড় মেয়ের হাত থেকে হ্যাঁ তো বাঁচা সহজ না। টাকলু মাল দে।
এই যে।
এটা কি দিলি? জুতা দিলি কে?
জুতা নাই কি দিব?
হ্যাঁ তুই দিবি পিস্তল, বন্দুক, কামান এই সব দিবি।
ওস্তাদ, এনে আমনে আর আমি জীবনে কোনোদিন পিস্তল দেখছেন? আরে ওস্তাদ, এই জুতাটা তো আমনে আমি মিলে মুছি তো চুরি করে আনছি।
আরে তাতে কি হয়েছে, এই জুতা দিয়ে ওই তার এখন মানমু। দেখ টাকলু, এত বড় ব্যবসায়ী রে এক গুলিতে মাইরা দিলাম। তুই চারিদিকে এলাকার মানুষের কয়ে দিবি এই বড় মিয়া, এই বড় মিয়া কত বড়। এই এলাকায় ব্যবসা করতে হইলে এই বড় মিয়ার চান্দা দিয়া চলতে হইব।
জি ওস্তাদ, আপনি কি মনে করছেন বড় ব্যবসায়ী মারছেন? আরে না না না, হাই তো ওই বাড়ি নাইট গার্ড।
টাকলুর বাচ্চা টাকলু, কই লিখিটা তুই এটা?
ওস্তাদ, আপনার এমন ভাব দেখা যায় আপনি হারে জীবন হালিকে ছা মারছেন, অন মনে বড় হাতেই মারছেন।
কিরে তোর আবার মারলো কেডা?
ওই ভাড়া বাচ্চা আছে না, ওই হালা আমার ধরে মারছে।
হে ওস্তাদ, এ আবার কি কয়?
কিরে তোরা যে মারছে হ্যাঁ কি জানে না তোরা যে এই বড় মিয়ার চেলা ফেলা? তুই আমার কথা কস না? হ্যাঁ
হ ওস্তাদ, আমি আপনার কথা কইছি, আমি যে বড় মিয়া সামসা এ কথা হই না, আর দুইটা ধরা বেশি দিছি।
চান্দির খোলা বান্ধায় ওই কিডা? ওই টাকলু।
ওস্তাদ, আমি আর মাল দিতে পারুম না, আমার কাছে জুতা একটাই আছে।
ভাই আপনার জুতা দিলে বলে ও শুক্রবারে তো অনেক দেরি। শুক্রবারে আমি যে জুতা চুরি করি প্রতিবারই আপনি মিশনে সব জুতা শেষ করে নেন।
আরে আমি তোর জুতার কথা কই নাই তো।
তবে কি আর কথা?
আরে আমার সামনে যে মিশনটা আছে সেইটা কমপ্লিট কর গা যা। আর আমি এই যে হারা মারছে না, হ্যাঁ একটু সাইজ করে আইগা, তুই যা।
আরে আপনি যে সাইজ করতে যাইতেছেন যারে, আপনি আবার নিজে সাইজ হইেন না, খেয়াল রাখেন এদিকে।
আরে ওই টাকলুর বাচ্চা টাকলু বেশি হাসা কথা কয়, চল আমরা যাইগা।